যশোর সেনানিবাসে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের মতে, এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় এক অনন্য ভূমিকা রাখবে। বাংলাদেশের প্রতিরক্ষা প্রযুক্তি এতদূর এগিয়ে যেতে পারবে, তা হয়তো অনেকে কল্পনাও করেননি। কিন্তু আজ তা বাস্তব। এই ক্ষেপণাস্ত্রের বিশেষত্ব হল এর অত্যাধুনিক গাইডেন্স সিস্টেম, যা দ্রুত গতিতে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি মাঝারি দূরত্ব পর্যন্ত আক্রমণ চালাতে পারবে এবং আকাশ থেকে ভূমি কিংবা ভূমি থেকে ভূমি উভয় ক্ষেত্রেই সমান কার্যকর হবে। প্রযুক্তিগত দিক থেকে এটি দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে পাল্লা দেওয়ার মতোই সক্ষমতা রাখে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এ ধরনের উদ্ভাবন শুধুমাত্র সামরিক বাহিনীকে শক্তিশালী করছে না, বরং দেশের বিজ্ঞানী, প্রকৌশলী এবং গবেষকদের প্রতিভা ও নিষ্ঠার প্রমাণ দিচ্ছে। এর ফলে তরুণ প্রজন্মের মাঝেও প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে নতুন আগ্রহ তৈরি হবে। ভবিষ্যতে তারা আরও উন্নততর প্রকল্পে কাজ করার অনুপ্রেরণা পাবে। এই উন্মোচনের খবর প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন, এটি বাংলাদেশের নিরাপত্তার এক নতুন যুগের সূচনা। আবার কেউ কেউ মন্তব্য করছেন, এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে নতুন সমীকরণ তৈরি করতে পারে। যদিও বাংলাদেশ সবসময় শান্তি ও স্থিতিশীলতার পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু এই আবিষ্কার দেশের প্রতিরক্ষাকে আরও দৃঢ় করেছে তা বলার অপেক্ষা রাখে না। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শুধু প্রতিরক্ষাই নয়, কৌশলগত অবস্থান থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো আক্রমণাত্মক মনোভাবকে নিরুৎসাহিত করতে এটি কার্যকর ভূমিকা রাখবে। বাংলাদেশের জন্য এটি এক ধরনের নিরাপত্তার ঢাল হিসেবে কাজ করবে। অবশ্যই এই প্রকল্প সফল হওয়ার পেছনে রয়েছে দীর্ঘ গবেষণা, পরিকল্পনা এবং আন্তর্জাতিক মানের প্রযুক্তি ব্যবহারের প্রচেষ্টা। দেশের প্রতিরক্ষা শিল্পে যারা দিনরাত কাজ করেছেন, তাদের অবদান ইতিহাসের পাতায় লেখা থাকবে। যশোরে আজ যে নতুন প্রযুক্তির উন্মোচন হল, তা একদিন ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে। বাংলাদেশ এখন নতুন আস্থা নিয়ে বিশ্বকে জানাতে পারছে, আমরা প্রযুক্তিতে পিছিয়ে নেই। আমরা শান্তির পক্ষের দেশ, কিন্তু প্রয়োজনে নিজেদের রক্ষার সক্ষমতা আমাদের রয়েছে। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সেই বার্তাকে আরও স্পষ্ট করে তুলল। আজকের এই ঘটনা নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে আরেক ধাপ এগিয়ে নিল। জাতির প্রতিটি মানুষ এখন গর্বের সঙ্গে বলতে পারবে, আমাদের প্রযুক্তি ও সামরিক শক্তি দিন দিন উন্নত হচ্ছে।